আসসালামু আলাইকুম। সুধী দর্শক, আজ আমরা আপনাদেরকে একটি অসাধারণ গাছ দেখাতে চাই। এটি হচ্ছে সেই গাছটি আমি যার নিচে দাঁড়িয়ে আছি। এটিকে অনেকে মানে অল স্পাইস গাছ বলে, যার বাংলা অর্থ হচ্ছে সকল ধরনের মশলা এর মধ্যে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এর পাতা, এই যে পাতাগুলো, আমি একটি পাতা ছিঁড়তে চাই। এই যে পাতা দেখতে পাচ্ছেন, এই পাতাটা থেকে একটা খুব সুন্দর স্মেল আসে, যে স্মেলটি দিয়ে মানে আপনি এই স্মেলটি হচ্ছে অনেকটা আপনি কখনো দারুচিনির ফ্লেভার পাবেন, কখনো এলাচির ফ্লেভার পাবেন, কখনো আপনি এখান থেকে লবঙ্গের ফ্লেভার পাবেন। এই জন্য এই গাছটাকে মানে সব মিলিয়েই বলা হয় অল স্পাইস, মানে তেজপাতার ফ্লেভারটাও আপনি পাবেন। আপনি বুঝতে পারছেন না এক্স্যাক্টলি কোন মশলার স্বাদ এটি। অনেকেই এই পাতাটিকে শুকিয়ে গুঁড়ো করে পাউডার করে সেটা তরকারিতে ব্যবহার করেন, কিংবা কেউ আবার সরাসরি চায়ের সাথে মিক্স করে পান করেন। এই পাতাটি যখন আপনি চায়ের সাথে দিয়ে রাখবেন গরম পানিতে কিছুক্ষণ, তারপরে থেকে সুন্দর একটি ফ্লেভার আসবে। আমরা যদি একটু ভেঙে নাকের কাছে ধরি, সত্যি বলতে এক অসাধারণ একটি ফ্লেভার আসতেছে এই পাতা থেকে। এই গাছটি আসলে বাংলাদেশে খুব বেশি পরিচিত নয়, বর্তমানে বিভিন্ন নার্সারিতে এটি পাওয়া যায়। আপনারা চাইলে অনলাইনে বা গুগলে সার্চ করে কিংবা ইউটিউবে বিভিন্ন নার্সারির যে সকল ভিডিও রিভিউ আছে সেখান থেকে এই গাছটি কালেক্ট করতে পারেন। এই গাছটি আসলে সত্যিকার অর্থে আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে এবং সত্যিকার বলতে একটি আমার মনে হয় একটি উপকারী গাছ। ধন্যবাদ সবাইকে।